আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে দেখাবো নতুন একটি শিক্ষণীয় কাজ। এই সাউন্ড বক্সটা কেটিসি ব্র্যান্ডের। দেখেন এই সাউন্ড বক্সটা কি সমস্যা আপনাদের আজকে দেখাচ্ছি। এই যে দেখুন একটা পিছনে সার্কিট, এই সার্কিটের একটি চার্জিং পয়েন্ট আছে। তো এই চার্জিংয়ের পয়েন্টের প্রিন্ট সহ নষ্ট হয়ে গেছে। তো বন্ধুগণ দেখেন যে আসলে এই সার্কিটগুলোর প্রিন্ট সহ নষ্ট হয়ে গেলে কিভাবে মেরামত করতে হয়। তো আমরা আগে এই নাটগুলো খুলে নেব, সুন্দরভাবে খুলে নেব। দেখুন আমরা একটা টেস্টার বা স্ক্রুড্রাইভার দিয়ে নাটগুলো খুলে নেব। তো নাটগুলো খোলার সময় আমরা খেয়াল রাখবো যে কোনো দিকে ধাক্কাধাক্কি না করি, সূক্ষ্ম জায়গাটা। তো সর্বপ্রথম আমরা দুইটা নাট খুলে নেব। তো দেখুন আমরা দুইটা নাট কিন্তু এখান থেকে খুলে নিচ্ছি। একটি নাট খোলা হয়ে গেছে, আরেকটি নাটও আমরা নাট খুলে নিচ্ছি। এখন আপনাদের দেখাবো এই সার্কিটটা বের করে নোজ প্লাস দিয়ে আস্তে করে টান দিয়ে বের করতে হবে। বের করে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুগণ, আমাদেরকে সার্কিটটা বের করতে হলে এই দেখুন চার্জিং পোর্ট, তো এইখানে পোর্ট লাগাইতে হলে কিন্তু আমাদেরকে আগে এই সার্কিটটা বের করতে হবে। আর এই সার্কিটটা বের করতে হলে আমাদের কিন্তু এই প্লাস্টিক থেকে, অর্থাৎ এই ফ্রেম থেকে সার্কিটটা বের করতে হবে। বের করে তারপর কিন্তু আপনাদের কাজটি আমরা দেখাবো। দেখুন এখানে যেহেতু আঠা দেওয়া আছে সেজন্য আপনারা থিনার ব্যবহার করতে পারেন। আর তার আগে যেখান থেকে যে তার খুলবেন সেখান থেকে সেই তার কিন্তু পুনরায় কানেকশন দিতে হবে, তা না হলে কিন্তু এলোমেলো হয়ে যেতে পারে। তো আপনাদের মনে রাখতে হবে যেখান থেকে যে কেবলটি খুলবেন সেখান থেকে সেই কেবলটি দেবেন। এই দেখুন আমরা থিনার দিয়ে এই যে আঠাটা ছিল গ্লুগান আঠাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আপনাদের দেখাই, দেখুন এই যে এখানে পোর্টের এখানে যে প্রিন্ট ছিল, প্রিন্ট কিন্তু উঠে গেছে। তো প্রিন্ট যদি এভাবে চার্জিং পোর্ট থেকে উঠে যায়, তো আগেও দেখাচ্ছিলাম, এখন দেখাচ্ছি যে কিভাবে এই প্রিন্ট সংযোগ দিতে হয়। তো এখানে এক আইসির এক নাম্বার পিন, অর্থাৎ এই আইসির দেখেন এক নাম্বার পিনের সাথে পজিটিভ কানেকশন। তো কিভাবে বুঝবো, আমাদের প্রিন্ট যেখান থেকে উঠে গেছে ওখানে কিন্তু এক নাম্বার কানেকশনের সাথে পজিটিভ কানেকশন, এক নাম্বার আইসির এক নাম্বার পিনের সাথে পজিটিভ কানেকশন এবং পুরা বডিতে হচ্ছে গ্রাউন্ড। তো আমাদের এভাবে কিন্তু তার টানতে হবে। তো কিভাবে টানতে হবে আপনারা দেখতে থাকুন। তো বিশেষ করে অনেকে কমেন্ট করছিল আসলে এই চার্জিংয়ের প্রিন্ট সহ যদি উঠে যায় তাহলে এই এই সার্কিটগুলোতে প্রিন্ট সহ যদি উঠে যায় তাহলে আমরা কিভাবে কানেকশন করতে পারি, সেই জন্য কিন্তু আজকের এই ভিডিও। তো আপনারা যদি না বুঝেন তাহলে যে কোনো একটি ফাইভ ভোল্টের চার্জার কেটে বা ফাইভ ভোল্টের ফাইভ ভোল্টটা এখানে অ্যাড করে নেবেন। কিভাবে ফাইভ ভোল্টটা অ্যাড করতে হয় আপনাদের দেখাচ্ছি যে আসলে এখানে ফাইভ ভোল্ট কিভাবে অ্যাড করতে হয়। তো ফাইভ ভোল্ট আমরা এখানে দেখেন দুটি তারে ফাইভ ভোল্ট প্লাস মাইনাস নিয়ে নিছি। তো আইসির এক নাম্বার পিনের সাথে ধরলাম, আইসির এক নাম্বার পিনের সাথে ধরলাম এবং গ্রাউন্ডে। যদি আপনাদের কাজ করে তাহলে আপনারা এইভাবে কানেকশন দিবেন। তো খুব সহজে বোঝার উপায় যে কিভাবে আমাদের এই প্রিন্টটা গেছে, এই জন্য আপনাদের বোঝাই বুঝিয়ে দিলাম যে আইসির এক নম্বর পিন এবং গ্রাউন্ড। তো এখন আমরা কি কাজ করতেছি, গ্রাউন্ডটা পরিষ্কার করে নিচ্ছি, একবারে ক্লিয়ার করে পরিষ্কার করে নেব গ্রাউন্ডটা, এবং আইসির যে এক নম্বর পিন আছে পিনটা পরিষ্কার করে নেব। তো আমরা গ্রাউন্ডটা পরিষ্কার করে নিচ্ছি আগে। তো এভাবে কিন্তু সুন্দরভাবে মতো গ্রাউন্ডটা পরিষ্কার করে নিতে হবে। তো আইসির যে এক নম্বর পিন আছে দেখেন, পিনটা কিন্তু আমরা পরিষ্কার করে নিচ্ছি যাতে করে খুব সহজে এখানে রাং ধরানো যায়। তো সেজন্য কিন্তু আপনাদের মাঝে এই যে আমরা এখন চার্জিংয়ের যে চার্জিং পোর্টটা সুন্দর মতো আগে বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু সোল্ডারিং করে নিচ্ছি। আগে চার্জিং পোর্টটা বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমরা এখান থেকে সোল্ডারিং করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমরা এখান থেকে সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডারিং করে শক্ত মতো হলে তারপরে কিন্তু আমরা এই পিন এখানে সংযোগ দেব। তো বন্ধুগণ, সুন্দরভাবে আমরা আগে চার্জিং পোর্টের দুইটা সাইড সোল্ডারিং করে নেব যাতে লুজ কানেকশন না থাকে। তো খুব ভালোভাবে সোল্ডারিং করে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে সোল্ডারিং করার সময় যেন আশপাশে ছোট ছোট প্রিন্ট আছে এবং ছোট ছোট রেজিস্টার ডায়োড আছে, এগুলো যেন শর্ট না হয়ে যায়। তো দেখেন সুন্দর করে কিন্তু একবারে সোল্ডারিং করে নিচ্ছি যাতে করে কোনো সমস্যা না হয় এবং সুন্দরভাবে সোল্ডারিং এখানে ধরে, ঝালাই ধরে এবং রাংটা আস্তে আস্তে করে অল্প অল্প করে রাং ধরে নিতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে এখানে প্রিন্ট ছিল না, প্রিন্ট তৈরি করে আমরা কিন্তু পোর্টটি সংযোগ দিয়ে নিয়েছি। তাহলে যেহেতু আমরা গ্রাউন্ডের গ্রাউন্ডের সাথে পোর্টটি সংযোগ দিয়ে নিয়েছি আমরা এখানে, তো গ্রাউন্ডের সাথে যখন আমরা পোর্টটি সংযোগ দিয়ে নিলাম, তো আমাদের যে আইসির যে পিনটা থাকে, অর্থাৎ আমাদের যে ডান পাশের, আমরা ধরলে যে ডান পাশের পিনটা থাকে, আমরা ওই যে চার্জিং পোর্টের অর্থাৎ চার্জিং সকেটের যে পিনটা থাকে ওই পিনটা কিন্তু আমরা বডির সাথে বডির সাথে সংযোগ করে দেব। যেহেতু বডির সাথে সংযোগ করা ছাড়া ওখানে কোনো জায়গা নেই, তার কারণ হচ্ছে যে এখানে যে গ্রাউন্ড আছে গ্রাউন্ডের সাথে আমরা এই চার্জিংয়ের পোর্টের সংযোগ করে দিয়েছি। এবং যে এটা দেখতেছেন যে বডির সাথে আমরা যে পোর্টটি এখানে সংযোগ করে দেব, কারণ কি নেগেটিভটা আমরা বডির সাথে সংযোগ করে দিলে আমাদের পুরা বডি নেগেটিভ হয়ে যাবে, কানেকশন হয়ে যাবে ব্যাটারি সহ। সেজন্য আমরা কিন্তু এখানে নেগেটিভটাই সংযোগ করে দিচ্ছি। তো দেখুন আমরা নেগেটিভটা সংযোগ করে দিয়ে তারপরে কিন্তু এই দেখুন নেগেটিভটা আমরা সংযোগ করে দিয়ে নিলাম।
নেগেটিভটা সংযোগ করব কি, যখন চার্জিং সকেটের সাথে আমরা নেগেটিভটা সংযোগ করে দেব, সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে রাং ধরে নিয়ে রজন ধরে নিয়ে তারপরে সংযোগ করতে হবে। দেখুন আমরা সুন্দর মতো রজন ধরে নিয়ে এবং রাং ধরে নিয়ে আমাদের ডাইন সাইডে যে খুঁটিটা ছিল চার্জিং পোর্টের, সেটি কিন্তু আমরা সুন্দরভাবে সংযোগ করিয়ে দিয়েছি। তো এখন যে কাজটি করতে হবে, এখানে দেখতে হবে যে সঠিকভাবে লাগছে কিনা। যদি সঠিকভাবে না লেগে থাকে তাহলে কিন্তু আরেকটু এখানে রাং ধরিয়ে দিতে হবে। এবং যে পজিটিভ পজিটিভ আমাদের যে পজিটিভ কানেক্টরটা ছিল, পজিটিভ সংযোগ, তো এই যে আমাদের পজিটিভের যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, যে পজিটিভের যে খুঁটিটা, সেই খুঁটিটা কিন্তু আমরা আইসির এক নাম্বার পিনের সাথে সংযোগ করে নিচ্ছি। দেখুন খুব সূক্ষ্মভাবে আইসির এক নাম্বার পিনের সাথে সংযোগ করে করে আপনারা নেবেন। সংযোগ করা হয়ে গেলে কিন্তু একবারে সব ঠিক হয়ে যাবে। আমিও কিন্তু এই আইসির এক নাম্বার পিনের সাথে সংযোগ করে নিচ্ছি। তো সেই সংযোগ করতে হলে কিন্তু আগে আপনাদেরকে দেখতে হবে যে আসলে ঠিক আছে কি না। তো এভাবে আপনারা সংযোগ করতে পারবেন। তো আগে যে কোনো একটি চার্জারে কেটে মাথা কেটে দেখতে হবে। তো দেখুন এখন মোটামুটি সংযোগ করা হয়ে গেছে। এই চার্জিং ঘাটে কিন্তু কিছুই ছিল না। তো আপনাদের দেখাচ্ছি এখন যে চার্জিং পোর্টের যে সিগন্যাল লাইট সেটা জ্বলে কিনা। তো দেখুন বন্ধুগণ, এই যে দেখুন আমাদের চার্জার চার্জিং কিন্তু সিগন্যাল বাতি জ্বলছে, অর্থাৎ আমাদের চার্জিং কিন্তু শুরু হয়ে গেছে। তো এভাবে সঠিকভাবে একটু ঠান্ডা মাথায় যদি আপনারা কানেকশনগুলো করেন তাহলে কিন্তু আর কোনো সমস্যা নেই। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি।